পুলিশ ব্যর্থ হয়েছে, পুলিশ মন্ত্রী ব্যর্থ হয়েছেন, কিন্তু এখন প্রথম কাজ পুলিশ করতে পারে, পুলিশ মন্ত্রী করতে পারে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার, কারণ সে উস্কানি দিয়েছে। পরিষ্কার বলছি, সমস্ত দাঙ্গাকারীকে গ্রেপ্তার করতে হবে, সমস্ত উস্কানিদাতাকে গ্রেপ্তার করতে হবে। তার মধ্যে শুভেন্দু, এখানে শুভেন্দু উস্কানি দিচ্ছে ধারণা।
আপনারা মোহাম্মদ সেলিম তৃণমূলের বিটিম, তার ছবিটা দেখান। সে বলছে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে। চাকরি চুরির দায় মমতা ব্যানার্জিকে গ্রেপ্তারের কথা বলছে না। এই সেলিম যেখানে মুসলমান আছে বেশি দেখে দেখে ভোটে লড়তে যায়। রায়গঞ্জে গেছিল, একবার জিতেছে একবার হেরেছে। তারপরে চণ্ডীতলায় দাঁড়িয়েছিল, পরপর তিনবার হারা হয়ে গেছে। 19-এ রায়গঞ্জে হেরেছে, 21-এ চণ্ডীতলায় হেরেছে, ওখানেও 40% মুসলমান আছে, ওই দেখে গেছিল। তারপরে আবার দেখলো মুসলমান কোথায় বেশি আছে, মুর্শিদাবাদ, সেখানে গেছে, সেখানে আবার হেরেছে। এই হচ্ছে সম্প্রীতির নেতা। দাঙ্গাবাজদের রুখে দিন, ইনকেলাব জিন্দাবাদ। প্যালেস্টাইনের জন্য ইনসাফ মিছিল হয় হরগোবিন্দ দাস চন্দন দাসের জন্য। সেলিমের ইনসাফ মিছিল এখনো দেখতে পাওয়া যাচ্ছে না।